কালবৈশাখীর ঝড়ে ঘরহারা পাখি কুল, ভেঙে যাওয়া ঘর বাঁধতে এগিয়ে এসেছে ক্ষুদে পড়ুয়ারা। শালিক চড়ুইয়ের টানে স্কুলে ছুটছে পড়ুয়ারা। জলপাইগুড়ির এই বিদ্যালয়ই এখন পাখিদের আশ্রয়। পাখিদের ডাকে ভোর হয়, কিন্তু এক স্কুলে এখন সেই ডাকেই শুরু হচ্ছে পঠন পাঠনও। ময়নাগুড়ির চারের বাড়ি নগেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ে পাখিদের জন্য তৈরি ঘরেই এখন দখল নিয়েছে শালিক, চড়ুই, টিয়া, ঘুঘু। আর সেই টানেই প্রতিদিন একটু আগেই স্কুলে ছুটে আসছে পড়ুয়ারা। প্রায় এক বছর আগে শুরু হওয়া এই অভিনব উদ্যোগে নতুন প্রাণ পেয়েছে বিদ্যালয় প্রাঙ্গণ। আম, জলপাই, কাঁঠাল, জারুল, পলাশ গাছে সাজানো স্কুল চত্বরে যখন কালবৈশাখীর পর পড়ে থাকতে দেখা যায় ডিম আর ছানা, হৃদয় ভেঙেছিল শিক্ষক শিক্ষার্থী সবার। তখনই ঠিক হয় এই বিদ্যালয়ই হবে পাখিদের নিরাপদ বাসস্থান। এই অবস্থার বদল আনতেই বছরখানেক আগে স্কুলের কয়েকজন শিক্ষক মিলে ভাবেন পাখিদের জন্য মজবুত নিরাপদ আশ্রয় তৈরি করতে হবে। বিদ্যালয় কর্তৃপক্ষের সম্মতি নিয়ে শুরু হয় পরিকল্পনা। পাখিদের কথা বোঝানো হয় এক হাজার একশো পড়ুয়াকে। তারা এগিয়ে আসে আগ্রহ নিয়ে। প্রাক্তন ছাত্র অজয় রায় ও অভিজিৎ রায়ের সহযোগিতায় মাটির তৈরি ঢাকনাওয়ালা বাসা আনা হয় স্থানীয় পালপাড়া থেকে। স্কুলের এক হাজার একশো ছাত্রছাত্রী রং তুলিতে রাঙিয়ে তোলে সেই বাসাগুলি। এরপর দড়ি দিয়ে সেগুলো ঝুলিয়ে দেওয়া হয় গাছের ডালে ডালে। প্রধান শিক্ষক সঞ্জয় ভৌমিক জানান, প্রথমে ভয় ছিল পাখিরা আসবে তো, এখন দেখি প্রতিটি বাসা যেন এক একটি সংসার। সহকারী প্রধান শিক্ষক প্রসেনজিৎ রায় বলেন, আমরা এখন আরও ফলের গাছ লাগাচ্ছি, মিড ডে মিলের বাড়তি ভাত বিস্কুটও রাখি ওদের জন্য। আজ এই বিদ্যালয় শুধু শিক্ষার কেন্দ্র নয়, প্রকৃতির সঙ্গে সহাবস্থানের এক উজ্জ্বল উদাহরণ, যেখানে প্রতিদিন শিশুদের বইয়ের পাশাপাশি শেখানো হচ্ছে ভালোবাসা, সহানুভূতি আর পরিবেশ রক্ষার পাঠ। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
বিষয়টা হচ্ছে দিন দিন প্রাকৃতিক পরিবেশগুলো হারিয়ে যাচ্ছে। সেই দিক থেকে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং মাস্টারমশাইরা সবাই উদ্যোগ নিয়ে প্রাকৃতিক পরিবেশকে বজায় রাখতে গাছপালা এবং পাখির বাসা সেটাকে মাথায় রেখেই এই সমস্ত ব্যবস্থা করার উদ্যোগ নেওয়া হয়েছে।
উম, মানে এখানে মে- কত প্রজাতির পাখি আছে আপনারা চোখে দেখেন সবসময় যখন?
স্বভাবত আমরা এখানে প্রায় দশ পনেরোটা প্রজাতির পাখি দেখতে পাচ্ছি। এর মধ্যে হ্যাঁ বহু পাখি
বহু পাখি বহু পাখি তো এখন অবলুপ্ত, মানে দেখা যাচ্ছে না প্রকৃতির জন্য, বর্তমান পরিস্থিতির জন্য।
দেখা, হ্যাঁ হ্যাঁ
মানে এখন যে স্কুলে এই আশেপাশে তো দেখা যায় স্কুলের বাচ্চারা কতটা আগ্রহী সবাই এইটা দেখে।
হ্যাঁ বাচ্চারা খুবই আগ্রহী এবং সন্তুষ্ট প্রকাশ করছে বাচ্চারা। টিয়া পাখি, ময়না পাখি, চড়ুই পাখি, ঘুঘু পাখি, বিভিন্ন ধরনের পাখি যা দেখা যায় না আমাদের বিদ্যালয়ে সেটা দেখা যাচ্ছে।
আপনার নাম?
মেঘলাল সরকার।
যে অভিনব উদ্যোগ, এই যে চারদিকে পাখির বাসা এবং কত প্রজাতির পাখি রয়েছে এবং আহ, কেন এই উদ্যোগটা নিয়েছেন আপনারা?
আমরা তো গত পঞ্চাশ বছর ধরে অনেক পাখির কলতান কলরব শুনে আসছি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.